আজ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। রাজ্যেও যথাযথ মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপিত হয়। মূল অনুষ্ঠানটি হয় আসাম রাইফেলের গ্রাউন্ডে। এদিন নয়টা পনেরো মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই অনুষ্ঠানে প্যারেড অনুষ্ঠিত হয়। সেখানে ষোলোটি প্লেটন অংশগ্রহণ করেন। সেই সমারোহে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি উদযাপিত হয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখেন এবং ত্রিপুরা রাজ্যে কি কি উন্নতি হয়ে আসছে তা বিস্তারিতভাবে ওনার বক্তব্যে তুলে ধরেন এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানায়।
ও কর্ম পরিকল্পনার মাধ্যমে বাণিজ্যিক প্রক্রিয়াগুলিকে ঢেলে সাজিয়ে সহজে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ গড়ে তোলা হচ্ছে। এর ফলে উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং নাগরিকদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আমাদের ই অফিস কার্যকরের উদ্যোগটি রেকর্ড সময়ে মন্ত্রিসভা থেকে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত সফলভাবে বাস্তবায়িত হয়েছে। বিরানব্বই শতাংশ গ্রামে ফোর জি সংযোগের সুবিধা লাভ হয়েছে। ডিজিটাল ব্যবস্থার সম্প্রসারণের ফলে সুশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দক্ষতা বৃদ্ধি করবে। মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, আইওটি, সাইবার নিরাপত্তা, ফাইভ জি প্রযুক্তি এবং ড্রোন প্রযুক্তির মতো উন্নত কোর্সের মাধ্যমে কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে আমাদের যুব সমাজ ভবিষ্যতে উপযোগী দক্ষতায় সমৃদ্ধ হবে ও আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতামুখী হয়ে উঠবে। আমরা সুশাসন দপ্তর এবং স্টেট ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশন স্থাপন করেছি, যা আমাদের জ্ঞান অর্জন এবং প্রশাসন পরিচালনার একটি প্ল্যাটফর্ম। এছাড়াও আমি বিভিন্ন ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ vision indicators two thousand forty seven এবং রাজ্য সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের কৌশল সমূহ তুলে ধরছি। কৃষির উপর শ্রমশক্তির নির্ভরশীলতা পঞ্চাশ শতাংশ হ্রাস করার উপর বিভিন্ন দেশ ও ভারতের অন্যান্য রাজ্যের মধ্যে ব্যবসা বাণিজ্য এক লক্ষ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি করা, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পর্যটন দ্বারা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট অন্তত পনেরো শতাংশ অবদান নিশ্চিত করা, সেচের আওতায় আশি শতাংশ চাষযোগ্য এলাকা অর্জন, একশো পঞ্চাশ কিলোমিটার নদী নাব্যতা সৃষ্টি করা, সমস্ত রেলওয়ে স্টেশন, বিমানবন্দর, হেলিপ্যাড, নদী বন্দর, পর্যটন স্থান, ইকো পার্ক, আন্তর্জাতিক সীমান্তের সাথে চার লেন সড়ক যোগাযোগ তৈরি করা। রাজ্যে।